The Night Train at Deoli by Raskin Bond is a short story collected from the collection The Night Train at Deoli and Other Stories, 1988. Today's class is the MCQ question answer analysis from The Night Train at Deoli. Number 1. The train would held at Deoli for only 3 minutes, 8 minutes, 10 minutes, 5 minutes. দেউলি স্টেশনে ট্রেনটি দাঁড়াতো মূলত তিন মিনিট আট মিনিট দশ মিনিট নাকি পাঁচ মিনিট এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি টেন মিনিটস নাম্বার টু দ্য এজ অফ দ্য অথার ওয়াজ অপশান ওয়ান সিক্সটিন ইয়ার্স অপশান বি এইটিন ইয়ার্স অপশান সি সিক্সটি ইয়ার্স অপশান ডি থার্টি ইয়ার্স গল্প কথকের বয়স ছিল ষোলো বছর আঠেরো বছর ষাট বছর নাকি তিরিশ বছর এবং এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি এইটিন ইয়ার্স কোয়েশ্চেন নাম্বার থ্রি দ্য গার্ল ওয়াজ সেলিং বাস্কেটস ফ্রুটস ভেজিটেবলস চাই মেয়েটি বিক্রি করছিল ঝুড়ি ফল শাক সবজি নাকি চা এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ বাস্কেটস কোয়েশ্চেন নাম্বার ফোর দ্য ট্রেন ইউজ টু দেওলি ইন মর্নিং নাইট ইভিনিং আফটারনুন ট্রেনটি মূলত ডেউলিতে পৌঁছাতো সকালবেলা রাত্রিবেলা সন্ধ্যাবেলা নাকি বিকেলবেলা এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ মর্নিং হ্যাঁ বন্ধুরা এর টাইমটাও তোমরা মনে রাখার চেষ্টা করবে ফাইভ এ এম কোয়েশ্চেন নাম্বার ফাইভ দ্য ট্রেন স্টপড এট ডেউলি ফর অনলি টেন মিনিটস থার্টি মিনিটস ফাইভ মিনিটস ফিফটিন মিনিটস ডেউলি স্টেশনের ট্রেনটি দাঁড়াতো মূলত দশ মিনিট তিরিশ মিনিট পাঁচ মিনিট নাকি পনেরো মিনিট এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ টেন মিনিটস কোয়েশ্চেন নাম্বার সিক্স দ্য নেেটর স্পেন্ড হিজ ভ্যাকেশন অ্যাট দেবলি দেল্লি ডেহেরা দেউলি গল্পের কথো তার ছুটি কাটাতো দেবলিতে দিল্লিতে দেহেরাতে নাকি দেউলিতে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি দেহেরা যাকে দেহেরাদুন বলা হয় কোয়েশান নাম্বার সেভেন দ্য ডিস্টেন্স বিটুইন দেউলি অ্যান্ড দেহেরা ওয়াজ থার্টি মাইলস টেন মাইলস থার্টিন মাইলস টোয়েন্টি মাইলস দেহেরা থেকে দেউলির দূরত্ব ছিল তিরিশ মাইল দশ মাইল তেরো মাইল নাকি বিশ মাইল এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ থার্টি মাইলস কোয়েশ্চেন নাম্বার এইট দ্য বাস্কেট ওয়ে মেড অফ ব্যব প্লাস্টিক কেয়েন অ্যালুমিনিয়াম ঝুড়ির তৈরি ছিল বাঁশের প্লাস্টিকের বেতের নাকি অ্যালুমিনিয়ামের এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ক্যান মানে বেথ কোয়েশ্চেন নাম্বার নাইন দ্য ন্যারেটার্স গ্র্যান্ড মাদার লিভ ইন দিল্লি রোহানা কাসৌলি দেহেরা গল্পকথকের কথকের ঠাকুমার বাড়ি ছিল দিল্লিতে রোহানাতে কাসৌলিতে নাকি দেহেরাতে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি দেহেরা দেহের দুন সেখানে তার গ্র্যান্ড মাদারের বাড়ি ছিল কোয়েশ্চেন নাম্বার টেন হোয়াট ওয়াজ নট এট দ্য প্ল্যাটফর্ম এ ডেউলি সিন টি স্টল ফ্রুট ভেন্ডার বুক স্টল স্ট্রি ডগস বিশেষ করে ডেউলি প্ল্যাটফর্মে কোন জিনিসটা দেখা যেত না চায়ের দোকান ফলের বিক্রেতাদের দোকান বইয়ের দোকান নাকি রাস্তায় পড়ে থাকা কুকুরদের এবং এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি বুক স্টল বুক স্টলের কথা একবার কিন্তু পড়াতে মেনশন নেই কোয়েশ্চেন নাম্বার ইলেভেন দ্য নারেটার ফেড ফর দি বাস্কেট টু রুপিস ফাইভ রুপিস ওয়ান রুপিস থ্রি রুপিস গল্পের কথক ঝুড়ি কেনার জন্য তাকে দিয়েছিল দু টাকা পাঁচ টাকা এক টাকা তিন টাকা এবং এর সঠিক ক্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি ওয়ান রুপিস কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ দ্য ন্যারেটার মেড এ রিটার্ন জার্নি আফটার টু ইয়ার্স টু উইক্স টু মান্থস টেন ডেজ গলফের কথক যাত্রা থেকে ফিরে এসেছিল দুই বছর দুই সপ্তাহ দুই মাস দশ দিন বাদে এবং এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি টু মান্থস কোয়েশন নাম্বার থার্টিন দ্য ন্যারেটার ডিপলি ওভারকাম বাই এ সেন্স অফ ফরকাস্ট ফরওয়ার্ডিং নস্টেলিজিয়া স্যাটিসফ্যাকশান গল্পের কথা গভীরভাবে যে অনুভূতির জয়লাভ করেছিল পূর্বাভাস পূর্ব লক্ষণ স্মৃতিচারণ সন্তুষ্টি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি বোর্ডিং পূর্ব লক্ষণ বা অনুমান কোয়েশ্চেন নাম্বার ফোরটিন দ্য ন্যারেটর উড লিভ দ্য প্ল্যান আর্লি ইন জুন ল্যাট ইন জুলাই আর্লি ইন মে লেট ইন মে গল্পের কথক দেহেরার উদ্দেশ্যে বের হতেন জুনের আগে জুনের পরে মেয়ের আগে মেয়ের পরে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি আর্লি ইন মে মে মাসের কিছু আগে কোয়েশান নাম্বার ফিফটিন দ্য নাইট ট্রেন এট দেউলি ইজ এ সায়েন্স ফিকশন ট্রাভেলওক শর্ট স্টোরি অ্যালেগরি দ্য নাইট ট্রেন এট দেওলি এই গল্পটা হল কল্পবিজ্ঞান ভ্রমণ বৃত্তান্ত ছোট গল্প রূপক গল্প এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি শর্ট স্টোরি কোয়েশান নাম্বার সিক্সটিন দ্য গার্ল ওর এ সোয়াল শুজ স্ক্রাফ হ্যাট মেয়েটির গায়ে জোরানো ছিল শাল জুতো মাফলার টুপি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ সোয়াল শাল বা চাদর কোয়েশ্চেন নাম্বার 17 দ্য ন্যারেটর গড সাম ইনফরমেশন স্যাবাউট দ্য গার্ল ফ্রম দ্য স্টেশন মাস্টার দ্য টি স্টল ওনার অ্যান্ড ওল্ড ওমেন এ কো প্যাসেঞ্জার গল্পের কথক মেয়েটির সম্পর্কে কিছু তথ্য পেয়েছিল স্টেশন মাস্টারের কাছ থেকে চা বিক্রেতার মালিকের কাছ থেকে একজন বুড়ির কাছ থেকে এক সহযাত্রীর কাছ থেকে এবং এর সঠিক অপশান হয়ে যাবে অপশান নাম্বার বি টি স্টল ওনার কোয়েশ্চেন নাম্বার এইটিন দ্য স্টোরি দ্য নাইট ট্রেন এ ডেউলি ইজ অ্যাবাউট এ ট্রেন জার্নি ন্যারেটার্স কলেজ লাইফ ন্যারেটার্স লাইফ ইন ডেহেরা আনরিকুয়েটেড অ্যাডোলসেন্ট লাভ এই গল্পের মূল বিষয়টা হলো যে একটি ট্রেনের ভ্রমণ গল্পকথকের কলেজ জীবন গল্পকথকের দেহেরার কাটানো জীবন কিশোর বয়সের অপ্রত্যাশিত ভালোবাসার কাহিনী এবং এর সঠিক ক্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি আনরিকুয়েটেড অ্যাডোলেসেন্ট লাভ কিশোর বয়সের অপ্রত্যাশিত ভালোবাসা সকলকে অনেক অনেক ধন্যবাদ